আবু সাঈদ হত্যায় অভিযুক্ত দুই পুলিশ সদস্য রিমান্ডে। কোটা সংস্কার আন্দোলনের সময় পুলিশের গুলিতে নিহত বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী আবু সাঈদ হত্যার ঘটনায় অভিযুক্ত দুই পুলিশ সদস্যের চার দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। তারা হলেন পুলিশের সহকারী উপপরিদর্শক এএসআই মো. আমির আলী ও সুজন চন্দ্র রায়। আবু সাঈদ হত্যায় সংশ্লিষ্টতা থাকায় মঙ্গলবার দশই সেপ্টেম্বর দুই পুলিশ সদস্যের পাঁচ দিনের রিমান্ড আবেদন করে পিবিআই রংপুর। শুনানি শেষে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আমলি আদালত মাইনাস দুই এর বিচারক আসাদুজ্জামান তাদের চার দিন করে রিমান্ড মঞ্জুর করেন। বিষয়টি নিশ্চিত করেছেন পিবিআই রংপুরের পুলিশ সুপার জাকির হোসেন। এর আগে গতকাল দুজনকে গ্রেফতার করে রংপুর মেট্রোপলিটন পুলিশ। গ্রেফতারের পর তাদের পিবিআই এর কাছে হস্তান্তর করা হয়। গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করে গতকাল সন্ধ্যায় পিবিআই পুলিশ সুপার মো. জাকির হোসেন বলেন, এই দুই সদস্য আগে থেকে পুলিশ লাইনে নজরদারিতে ছিলেন। তাদেরকে গ্রেফতার করে মেট্রোপলিটন পুলিশ আমাদের কাছে হস্তান্তর করেছে। এদিকে রংপুর মেট্রোপলিটন পুলিশ কর্তৃক পাঠানো বিজ্ঞপ্তিতে বলা হয়, গত ষোলোই জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের দ্বাদশ ব্যাচের শিক্ষার্থী আবু সাঈদ পুলিশের গুলিতে নিহত হন। এই ঘটনায় রংপুর মেট্রোপলিটন তাজহাট থানায় গত উনিশ আগস্ট মামলা হয়। এই মামলায় আসামি এএসআই মো. আমির হোসেন এবং কনস্টেবল সুজন চন্দ্র রায়কে মামলার তদন্তকারী কর্মকর্তার রিকুইজিশনের ভিত্তিতে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য সোমবার নয়ই সেপ্টেম্বর পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশনের কাছে হস্তান্তর করা হয়েছে। রিমান্ড মঞ্জুর হওয়া এএসআই আমির আলী ও কনস্টেবল সুজন চন্দ্র রায়কে গত তিন আগস্ট বরখাস্ত করা হয়েছিল। গত ষোলোই জুলাই দুপুরে কোটা সংস্কার আন্দোলনে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের এক নম্বর গেটের সামনে পুলিশের সঙ্গে শিক্ষার্থীদের সংঘর্ষ হয়। এতে পুলিশের গুলিতে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের ছাত্র আবু সাঈদ নিহত হন। এই ঘটনায় গত আঠারো আগস্ট রংপুর মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট তাজহাট আমলি আদালতে আবু সাঈদের বড় ভাই রমজান আলী বাদী হয়ে পুলিশ কর্মকর্তা, বিশ্ববিদ্যালয় প্রশাসন, শিক্ষকসহ ষোলো জনের নামে এবং অজ্ঞাত ত্রিশ থেকে পঁয়ত্রিশ জনকে আসামি করে মামলা দায়ের করেন।